কাঁচা আমের এই অসম্ভব মজাদার আচার যারা একবারও বানিয়ে খাওনি, বানিয়ে খাবে। আমার মনে হয় অন্য আর কোনো আচার খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার। আর কি করে খুব সহজে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কোনো রকম তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচার খুবই সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে মাত্র কয়েক মিনিটে। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় অসম্ভব সুন্দর। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। এই আচার বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে এক কেজি আম। আমের খোসাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এই আচার বানানোর জন্য অবশ্যই শক্তপোক্ত আম নিতে হবে। এবার মাঝ বরাবর আমি আমগুলোকে কেটে নেব। এরকম করে সবগুলো আম কেটে নেওয়ার পরে এরকম চাকু দিয়ে আমি প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এরকম কেটে দেবো। আর একটু মিহি মিহি করে করার চেষ্টা করবে, তাহলে দেখতে এটা ভালো লাগবে। তার জন্য খুবই মিহি মিহি করে এরকম এই কাজটা করে নিতে হবে। আর সবগুলো আম আমি এরকম করে করে নিয়ে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই আচার খেতে এতটাই মজাদার হবে যে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই আচার একদম বেশি করে বানিয়ে রাখবে, না হলে এটা নিমিষেই শেষ হয়ে যাবে। এরকম করে সবগুলো আম আমি কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কেমন হয়েছে আর কতটা সুন্দর লাগছে। আর আচারটা বানানোর পরে আরও সুন্দর লাগবে। দিয়ে আমি মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে সবগুলো আম আমি দিয়ে দেবো। আর সবগুলো আম দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, তোমরা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিতে পারো। আর দিয়ে দিয়েছি one cup one third cup vinegar. দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রায় এটা এক থেকে দেড় ঘন্টার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এটাকে প্রায় দেড় ঘন্টার মতো রেখেছিলাম, আর চিনিগুলো মোটামুটি করে গলে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর যেহেতু ভিনিগার আর চিনি দিয়ে রেখেছিলাম তাই আমটা একটুখানি শক্ত হয়ে থাকবে, আমটা আর ভেঙে যাবে না। দিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে ওই আমগুলো দিয়ে দেবো। আর চিনিটা পুরোপুরি গলে যায়নি, তাই গ্যাসের ফ্লেমটাকে অন করে কিছুক্ষণ ফুটতে দেবো যতক্ষণ না চিনিটা গলে যায়। আর এরকম উল্টে পাল্টে একটুখানি কুক করে নেব যাতে চিনিটা পুরোপুরি গলে যায় আর আমের মধ্যে চিনির শিরাটা ভালোভাবে ঢুকে যায়। এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দিব হচ্ছে কালারের জন্য হলুদ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। দিয়ে হালকা হাতে একটুখানি নেড়ে চেড়ে দেবো। আর এটা যেহেতু আস্তে আস্তে শক্ত হয়ে আসবে, আর এটা এখন নরম আছে, তাই হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে আমটা ভেঙে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আবারও কিছুক্ষণ আমি কুক করে নেব যাতে আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর একটা স্বচ্ছ ভাব আসে। আর এখানে দেখতেই পাচ্ছ চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে এবং আমের মধ্যে যাতে চিনি শিরাটা ঢুকে যায় তার জন্য একটুখানি এরকম উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে দেবো, তাহলে পুরোপুরি আমের সাথে যেন চিনিটা মিশে যায়। এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আচারে ভাজা মশলাটা। এই ভিডিওতে আর দেখাইনি, আমার এক অন্য একটা ভিডিওতে আচারের এই ভাজা মশলা রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এখানে এক চামচের মতো দিয়েছি, এখানে বেশি মশলাটা লাগবে না। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর দশ মিনিটের মতো এরকম কুক করে নিলেই আমাদের আচার একদম রেডি হয়ে যাবে। আর চিনি শিরাটা পুরোপুরি আমের মধ্যে ঢুকে যাবে।
যেহেতু আমি ভিনিগারে দেওয়ার সময় কোনো রকম লবণ দিইনি, তার জন্য আমি এখানে এখন লবণটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে আবার মিক্স করে কিছুক্ষণ কুক করে নেব, ব্যাস আমাদের রেডি হয়ে যাবে এই আমের আচার। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর এরকম করে বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর কোন পলকে এই আচার খালি হবে তা বুঝতেই পারবো না। আমার তো এখনই জিভে জল আসছে। আচারের ওই ভাজা মশলার রেসিপি আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর সমস্ত আচারের ওই একটাই ভাজা মশলা, তাই আমি আর সেরকমভাবে শেয়ার করিনি, কারণ আমার আগের আচারের ভিডিওগুলোতে ওই ভাজা মশলার রেসিপি দেওয়া আছে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর এই আচার কোনো রকম তেল আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই হয়ে যাবে, অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। আর এটা ভিনিগার দেওয়ার জন্য এটা অনেক দিন ধরে আমরা সংরক্ষণ করে রাখতে পারবো।